নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
রিয়েল মাদ্রিদে বাংলার দুই ছেলে, ফুটবল টিমে নয়, ডিজিটাল মার্কেটিং বিভাগে দায়িত্ব পেলেন উদ্যোগপতি জিৎ কর্মকার ও সায়ক ঘোষের স্টেপ আউট। স্টেপ আউট ইতিমধ্যেই দক্ষতার পরিচয় দিয়েছে। এবার তারা বিশ্ব ফুটবলের পাওয়ার হাউস রিয়েল মাদ্রিদের সঙ্গে গাঁটছড়া বেঁধে ফেলল।
তো Real Madrid Next Accelerator for Asia বলে একটা কম্পিটিশন হতো, ঠিক আছে?
হুম। হুম।
মানে যেখানে মানে এটা এই লাস্ট বছরই শুরু হয়েছিল, সেখানে এশিয়ার প্রায় হাজার হাজার স্টার্ট আপরা অ্যাপ্লাই করে।
হুম।
তো এটার নাম হচ্ছে, আমাদের ফেসবুক, আমাদের লিঙ্কডইন পোস্টেও দেখবে Real Madrid Next Accelerator for Asia আছে, ঠিক আছে?
হুম।
তো ওইখানে অনেক মানে পুরো এশিয়া থেকে হাজার হাজার স্টার্ট আপ অ্যাপ্লাই করে।
হুম।
তার মধ্যে ওরা 5 বা 6 জনকে সিলেক্ট করে। ওদের অনেক কটা ক্যাটাগরি আছে, যেমন মানে সাইবার সিকিউরিটি একটা ক্যাটাগরি, পারফরমেন্স একটা ক্যাটাগরি, কন্টেন্ট একটা ক্যাটাগরি, মানে এরম 4-5টা ক্যাটাগরি আছে।
হুম।
প্রত্যেকটা ক্যাটাগরিতে এক একটা করে স্টার্ট আপকে ওরা সিলেক্ট করে। বেসিক্যালি এক একটা ক্যাটাগরিতে এক একটা স্টার্ট আপ জেতে।
হুম।
তো এইবার আমরা পারফরমেন্স বলে যে ক্যাটাগরিটা আছে, যেটা আমাদের কাজ, সেই পারফরমেন্স ক্যাটাগরিতে আমরা জিতেছি।
হুম।
তো এই জেতার ফলে আমরা রিয়াল মাদ্রিদের সাথে, আমি তোমাকে একটা, তোমার কাছে লিঙ্কটা আছে?
হুম, কোনটা বলো তো?
আর তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
ঠিক আছে?
হুম।
ওইখানে মানে লিঙ্কটা, আমি তোমাকে লিঙ্কটা পাঠিয়ে দিচ্ছি, ওইখানে আরো ভালো করেও লেখা আছে।
হুম।
বাট এই না, বাট এই যে ব্যাপারটা হচ্ছে, আমি তোমাকে জাস্ট শর্টে বলে দিচ্ছি যে এর ফলে আমরা রিয়াল মাদ্রিদের সাথে একটা মানে অফিসিয়ালি ওদের সাথে কাজ শুরু করব।
হুম। হুম।
মানে ওই ইমিডিয়েটলি স্টার্ট হবে। তো কাজ শুরু করার পর আমরা ওদের ওইখানে যাব, ওদের সাথে কাজ করব, ওরা আমাদের মেন্টারশিপ করবে, ইনভেস্টমেন্টেরও অপশান আছে, অনেক কিছু, মানে অনেক কোলাবোরেশন করবো।
হুম। হুম। হুম।
আর এটা হওয়ার পরে তারপর মানে প্রায় এক বছর ধরে আমরা ওদের সাথে কাজ করার পরে ওদের একটা মানে যদি আমাদের মানে কাজ মানে এটা হচ্ছে অফিসিয়াল পাইলট, এইটা করে যতটুকু আমাদের কথা হচ্ছে, এটা যদি ঠিক মতো হয় তাহলে আমরা ওদের পুরো মানে পুরো রিয়াল মাদ্রিদের সাথে আমরা অফিসিয়ালি কাজ শুরু করবো আবার।
হুম।
যেমন আমরা অ্যায়াক্সের সাথেও আগে যেমন করেছিলাম ওরকম 6-7 মাসের পাইলট, তারপরেই ওইখানেও একটা টুর্নামেন্ট জিতে পাইলট পেয়েছিলাম, এখানেও এই টুর্নামেন্টটা জিতে যে কম্পিটিশনটা হলো, কম্পিটিশনটা জিতে আমরা পাইলট পেলাম।
হ্যাঁ। হুম। হুম।
এই পাইলট এদের সাথে করবো, তারপর এটা করলে খুব মানে বেসিক্যালি রিয়াল মাদ্রিদের সাথে কাজ করবো এখন, সেটা হচ্ছে মুদ্রা কথা।
হ্যাঁ।
এশিয়া থেকে ওরা 5টা না ছজনকে সিলেক্ট করেছে প্রত্যেকটা ক্যাটাগরিতে, আমাদের ক্যাটাগরিতে আমরা জিতেছি।
হুম।
তো এরকম 5-6টা ক্যাটাগরি আছে, প্রত্যেকটা ক্যাটাগরিতে ওরা এক একজন করে জিতেছে।
ও।
এএফসি এশিয়ান কাপের জন্য সম্ভাব্য 23 জনের নাম ঘোষণা করলেন ভারতীয় সিনিয়র দলের কোচ খালিদ জামিল। 18ই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে খেলা ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে। 15ই নভেম্বর ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে ভারতীয় ফুটবল দল। এই 23 জনের দলে ইস্টবেঙ্গলের আনোয়ার আলী, নাওরেম মহেশ সিং থাকলেও নেই মোহনবাগানের কোনো ফুটবলার। আর সেই নিয়েই শুরু হয়েছে জল্পনা, ক্লাব বনাম দেশ, এই জেরেই কি বাদ গেলেন মোহনবাগানের লিস্টন আপুইয়ারা, নাকি নিয়ম রক্ষার ম্যাচ বলে খালিদ জামিল মোহনবাগান ফুটবলারদের দলেই রাখেননি? কোনটা? এএফসি এশিয়ান কাপের মূল পর্বে যাওয়া থেকে আগেই ছিটকে গিয়েছে খালিদের ভারতীয় দল। পরপর দুবার মূল পর্বে উঠলেও এবারে তারা ব্যর্থ। হামজা চৌধুরীদের বিরুদ্ধে তাই শুধুই এটা নিয়ম রক্ষার ম্যাচ, মর্যাদারও ম্যাচ। এখন দেখার এই মর্যাদার ম্যাচে শেষ মুহূর্তে মোহনবাগানের কোনো ফুটবলারের ডাক আসে কিনা, নাকি সম্ভাব্য 23 জনের দল থেকে চূড়ান্ত করে নিয়েই বাংলাদেশের বিরুদ্ধে খেলতে যান খালিদ জামিল। বাংলাদেশের বিরুদ্ধে খালিদ জামিলের সম্ভাব্য 23 জনের দলে নেই মোহনবাগানের একজনও ফুটবলার। আর এই নিয়েই জোর আলোচনা বাংলার ফুটবল মহলে। মোহনবাগানের প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য তো প্রশ্নই করে বসলেন, ইস্টবেঙ্গলের ফুটবলার আছে কি ভারতীয় দলে? তারপর বললেন, ভারতীয় দলের টিম সিলেকশনের স্বচ্ছতার অভাব, এই কারণেই এই হাল। পরে অবশ্য সামলে নিলেন, পরে হয়তো ডাকবে বলে।
যোগ্য মনে করেনি মোহনবাগান খেলোয়াড়দের, তাই জন্য ডাকেনি আমি মনে করব। তবে এটা ঠিক হচ্ছে না। যদি পারফরমেন্সের নিরিখে দল গঠন করা হয়, আজকে তো ভারতবর্ষ এত অধপতনে যাচ্ছে, এই প্রথম কারণই হচ্ছে এটা, টিম সিলেকশনের ক্ষেত্রে কোনো স্বচ্ছতা থাকছে না। টিম সিলেকশনের ক্ষেত্রে স্বচ্ছতা থাকলে এই সমস্যাটা তৈরি হতো না। কোনো মতেই আপুইয়ার মতো খেলোয়াড় বাদ যেতে পারে না, লিস্টনের মতো খেলোয়াড়, মানবীরের মতো খেলোয়াড়, ওরা যদি ফিট থাকে, ওরা যদি পুরো ফিট থাকে, তাহলে ওদের বাদ দিয়ে তো টিম করা যায় না। কেন উনি নিচ্ছেন না, কেন, সেটা উনি ভালো বলতে পারবে আমাদের থেকে। তবে এইটুকু বলতে পারি, যতদিন পর্যন্ত না ভারতীয় ফুটবলে স্বচ্ছতার সাথে দল গঠন করা হবে, ততদিন পর্যন্ত ভারতীয় দলকে কিন্তু এরকমই ভুগতে হবে। বাংলাদেশের জন্য যে খেলা, সেটা হয়তো খুব গুরুত্ব নেই, একটা ফ্রেন্ডলি ম্যাচ, তুমি যেটা বললে যে কোয়ালিফাইং এর আগে দেখে নেওয়া, ও হয়তো জানে যে এদের তো আমার দেখা হয়ে গেছে, নতুন কিছু প্লেয়ার দেখে নেওয়ার জন্য হয়তো ওদের ডাকেনি, এটা আমি মনে করছি এখন। ওর কথা বা টিমের ইয়ের ব্যাপারে এটা যদি ওর হয়ে থাকে, এটা ভালো উদ্যোগ। যাদের দেখা হয়ে গেছে তাদেরও ও কল করেনি, যখন মূল টিমটাও তৈরি করবে তখন নিশ্চয়ই এদের ডাক পড়বে বলে আমি মনে করি।
আর আলভিটোর কথায়, খালিদ হয়তো পরীক্ষা নিরীক্ষা করবেন বলেই মোহনবাগানের ফুটবলারদের ডাকেনি।
সারপ্রাইজের ব্যাপার কিছু নেই। ইন্ডিয়া আমার মনে হয় অনেক বড় দেশ, হয়তো উনি অনেক নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে চায়। কারণ হচ্ছে ইন্ডিয়া তো আর কোন কোয়ালিফাইং এর কোনো তো জায়গা নেই, কারণ ইন্ডিয়া তো অলমোস্ট আউট হয়ে গেছে এই টুর্নামেন্ট থেকে।
আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি চাইছিলাম এই দুটো ম্যাচ যদি ইন্ডিয়া আন্ডার 23 খেলাতে পারলে খুব ভালো হতো। কিন্তু আমার মনে হয় এখানে একটা রুল আছে, যেটা হচ্ছে মানে কম্পিটিশনের আগে 40টা প্লেয়ারদের রেজিস্ট্রেশন করতে হয়, আর সেই 40-এর মধ্যে হয়তো ওই প্লেয়ারগুলোকে রেজিস্টার করা হয়নি যে যারা নওশাদ মুসার আন্ডার যারা খেলেছে, তাই তো? তো ওই কারণে হয়তো ওরা চান্স পাবে না। কিন্তু এখানে দেখো, এখন যদি খালিদ জামুল কাউকে নিয়ে যদি এক্সপেরিমেন্ট করতে চায় মোহনবাগান প্লেয়ার গুলোকে বাদ দিয়ে, তো এইগুলো করতেই পারে। কিন্তু যদি ওই কারণে যদি ওদেরকে বাদ দেওয়া হয়েছে কি ওরা আগে হয়তো ছাড়েনি কিংবা চোট নিয়ে ফেরত চলে আসে, তো এইগুলো আমি জানি না। আর এখন তো আর চোট বোট কিছু নেই, কারণ হচ্ছে এখন নেক্সট টুর্নামেন্ট কবে থেকে কি হবে কি হবে না কেউই তো জানে না। মোহনবাগানের কাছে সামনে যদি দেখা যায়, ওদের কাছে আর কোনো কিছুই পিকচার ক্লিয়ার নেই। ইন্ডিয়া টিমে একমাত্র প্লেয়াররা চান্স পেলে ওদের জন্য একটা ভালো হতো, কিছু একটা এক্সপোজার পেত। কারণ এখন আইএসএল কবে থেকে শুরু হবে, ওদের প্র্যাকটিস কবে থেকে শুরু হবে কেউ তো জানে না। তো এটা একটা আফসোসের ব্যাপার।
শুধু এই বলেই থেমে থাকেননি, তিনি আরও বলেন, কাফা নেশন কাপে তো মোহনবাগানের ফুটবলার ছাড়াই খালিদের ভারতীয় দল ভালোই খেলেছে।
বাদ দিয়ে আগে ইন্ডিয়া টিম তো ভালোই খেলেছে। তুমি যখন কাফা কাপ দেখো তখন তো ওরা তো ভালোই খেলেছে, তো খারাপ খেলেনি। তখন তো মোহনবাগানের কোনো প্লেয়ারই তো ছিল না।
আর কথায় কথায় মোহনবাগানের সব কিছুতে শর্ত দেওয়া, এটাও মানতে পারেননি আলভিটো। তিনি বলেন, এতে ফুটবলাররাই ক্ষতিগ্রস্ত হয়।
সেটা অবশ্যই, কারণ দেখো ওটার জন্য তো আজকে প্লেয়াররা সাফার করছে না, তো এইগুলো তো ঠিক না। তখন তো ওরা জাতীয় দল বলে তো ওরা প্লেয়ারকে ছাড়েনি, ওদের এএফসি আছে, অনেক কিছু আছে বলে, কিন্তু আর লাভটা কি হলো, ওরা তারপরে এএফসিতেই যায়নি। তো তো এইগুলো তো প্লেয়াররা আজকে সমস্যা ফেস করছে না। এরপরে কি হবে, যখনই কোনো প্লেয়ার মোহনবাগান সই করতে গেলে ওরা ভাবতে হবে কি আমি সই করবো কি করবো না। কারণ এই আজকে যে মোহনবাগান এএফসি থেকে সাসপেন্ড হয়ে আছে, তারপরে এই ইন্ডিয়া টিমেও ডাক পায় না, তো এইগুলো একটু প্লেয়াররা অনেক কিছু ভাববে কি সই করার আগে। শুধু পয়সা তো সবকিছু থাকে না প্লেয়ারদের কাছে। প্লেয়ারদের একটা স্বপ্নই থাকে কি আমি ইন্ডিয়া যদি রিপ্রেজেন্ট করতে পারি আমার জন্য একটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট হবে বলে।
আগামী 10 নভেম্বর থেকেই সুপার কাপের সেমিফাইনালের প্রস্তুতি শুরু করে দিচ্ছে ইস্টবেঙ্গল। সেদিনই ইস্টবেঙ্গলের সব ফুটবলাররা শিবিরে যোগ দিচ্ছেন। কোচ আসবেন একদিন আগে, কিন্তু সময় নষ্ট করতে একেবারেই নারাজ লাল হলুদের কোচ অস্কার ব্রুজো। আগামী 4ই ডিসেম্বর হয়তো হবে ইস্টবেঙ্গলের সেমিফাইনাল। লম্বা ছুটি কাটিয়ে 10 নভেম্বর থেকেই প্রস্তুতিতে নেমে পড়বে ইস্টবেঙ্গল বাহিনী। সুপার কাপ জিততে পারলেই এএফসিতে খেলার সুযোগ ফের পাবে ইস্টবেঙ্গল। সেমিফাইনালে পৌঁছানোর পরই ফুটবলারদের লম্বা ছুটি দিয়েছিলেন ইস্টবেঙ্গল কোচ। 10 তারিখই শিবিরে যোগ দিচ্ছেন সকলে। সেদিন থেকেই ফাইনালে পৌঁছানোর প্রস্তুতিটা শুরু করে দেবে লাল হলুদ ব্রিগেড।
হিরোশি কোনো মতেই ডিয়ামান্টাকসের রিপ্লেসমেন্ট নয়, এমনটাই মনে করছেন প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি। যখন কোনো খেলোয়াড়কে নিয়ে আসা হয় তখন তাকে দেখে আনা উচিত ম্যানেজমেন্টের, আর সেখানেই হিরোশিতে মনোপুত নন বিকাশ পাজি।
আমার খুব একটা ভালো লাগে।
হুম।
ফরেন প্লেয়ার সবসময় তাকে ডিফারেন্স করতেই হবে, কারণ আমি কাকে ছেড়ে কাকে নিয়েছি, আমি দিয়মন্ত ঘোষকে ছেড়ে আমি হিরোশি না কি নাম ওকে নিয়েছি।
হুম। হুম।
আমার মনে হয় ওর থেকে বেটার দিয়মন্ত ঘোষ ছিল। এটা তো আমাদের হাতে নেই, এটা যারা ইনভেস্টার তারা ওদের নিয়ে এসছে, ওই প্লেয়ারকে নিয়ে এসছে।
হুম।
কিন্তু আমার মনে হচ্ছে ওর থেকে বেটার দিয়মন্ত ঘোষ ওর থেকে বেটারই ছিল। তার কারণ হচ্ছে তার দুদিন আগেই ও কয়েকদিন আগেই ও দুটো গোল করেছিল এগেনস্ট মোহনবাগান। আমি যখন নিয়ে আসবো একটা প্লেয়ারের বাদ দিয়ে আর একটা প্লেয়ারকে নিয়ে আসবো, তখন তার থেকে তো বেটার হলে তবে তো নিয়ে আসবো।
হ্যাঁ। হুম।
সেটা কিন্তু আমার মানে ভালো লাগলো, ওর থেকে আমার দিয়মন্ত ঘোষকে বেটার লেগেছে। দেখো, সময় দিলে সময় দেওয়ার তো আর টাইম নেই না, সময় তুমি আর কি দেবে?
হুম। হুম।
একটা প্লেয়ারকে দেখলে তুমি বুঝতে পেরে যাবে যে সে কতটা দিতে পারে। আমার মনে হয় না খুব একটা মানে ভালো হবে। আমার মনে হয় নেক্সট উইন্ডোতে আমার মনে হয় স্ট্রাইকিং লাইনটা ইস্টবেঙ্গলকে একটু চিন্তা ভাবনা করতে হবে। এর থেকে কিন্তু তোমার আমার মতে যেটা দিয়মন্ত ঘোষ এর থেকে বেটার ছিল।
হুম। হ্যাঁ। হুম।
এখন দেখো ইনভেস্টার ক্লাব চালায়, তারা পয়সা দেয়, তারা প্লেয়ার সিলেক্ট করে।
হুম। না।
আমাদের তো কথায় আমরা বলতে পারি যে আমাদের কি পছন্দ আছে না আছে।
হুম।
তাই বলি আমার দিয়মন্ত ঘোষ এর থেকে বেটার ছিল, জাপানিজ প্লেয়ার থেকে বেটার দিয়মন্ত ঘোষ ছিল।
হুম।
যাই হোক, সেটা এখন ওরা বুঝেছে, করেছে আর কি।
সিএফএল ম্যাচ গড়াপেটা কাণ্ডে ফের গ্রেপ্তার আরেকজন। অভিযুক্ত ব্যক্তির নাম সুজয় ভৌমিক, পেশায় ফুটবলার এজেন্ট। মঙ্গলবার রাত্রে পুলিশ গ্রেপ্তার করে তাকে। সূত্রের খবর, এই একই কাণ্ডে গ্রেপ্তার আকাশ দাসের ঘনিষ্ঠ সুজয় ভৌমিক।
কলকাতা পুলিশ এই কেসটা নিয়ে কাজ করছে, আমার মনে হয় তার কোনো প্রশংসাই যথেষ্ট নয়। আমি আগের দিন প্রেস কনফারেন্সেও বলেছিলাম যে এটা কিন্তু শেষ নয়, এটা শুরু, এবং তারই প্রমাণ মিলল আজকে।
কিন্তু পরপর অ্যারেস্ট হচ্ছে এবং আমার মনে হয় যেসব দুষ্কৃতীরা এই খেলার মাঠকে কুলুষিত করছিল তারা সবাই এক এক করে ধরা পড়বে এবং তাদের এই অপরাধের জন্য তারা যথাযথ দণ্ড পাবে। আমি মানে কলকাতা পুলিশকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার কাছে নেই যে তারা এটাকে এরকমভাবে গুরুত্ব দিয়ে রেখেছে। এবং আমার কমিশনার সাহেব মনোজ ভার্মা, মিস্টার মনোজ ভার্মার সাথে যখন কথা হয়েছিল উনি কিন্তু জানিয়েছিলেন যে এই ব্যাপারটা উনি দেখবেন যাতে এই প্রবলেমটা সলভ হয় এবং সেই দিকেই কিন্তু জিনিসটা এগোচ্ছে। আমার মনে হয় আগামী দিনে এরকম আরো আমরা পাবো এবং মাঠটার ক্লিনজিং, ময়দানের ক্লিনজিং বা কলকাতা বাংলার ফুটবলের ক্লিনজিং কিন্তু প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং আমি আশা করছি যে এই দুরারোগ্য ব্যাধি থেকে ফাইনালি বাংলা ফুটবল মুক্তি পাবে।
13 ডিসেম্বরে যুবভারতীতে এক মঞ্চে দুই বিশ্বকাপ জয়ী তারকা। শতদ্রু দত্তর উদ্যোগে শহরে আসছেন লিওনেল মেসি, নামবেন যুবভারতীতে। সেখানে এক মঞ্চে তার পাশে দেখা যেতে পারে আরেক বিশ্বকাপ জয়ী তারকা, বাংলার প্রথম বিশ্বকাপ জয়ী ক্রিকেটার রিচা ঘোষ। সেই সঙ্গে অবশ্যই থাকবেন সৌরভ গঙ্গোপাধ্যায়ও। প্রথম বাঙালি বিশ্বকাপ জয়ী হয়েছেন রিচা। এখনও পর্যন্ত কলকাতায় ফেরেননি তিনি, ফিরতে পারেন আগামী বৃহস্পতিবার। লিওনেল মেসির সঙ্গে এক মঞ্চে তাকেও রাখার পরিকল্পনা করছেন ক্রীড়া সংগঠক তথা উদ্যোক্তা শতদ্রু দত্ত। তবে সবটাই নির্ভর করছে রিচা ঘোষের আগামী দিনের সূচির ওপরই।
ACL 2 এর ম্যাচে গোয়ার প্রতিপক্ষ ফের আল নাসের। আর আল নাসেরের হোম ম্যাচে তাদের স্কোয়াডে ফিরলেন তাদের ১ নম্বর তারকা ক্রিস্টিয়ানো রোনাল্ডো। আর সেই ম্যাচে হয়তো তাকে ফিল্ডে দেখাও যেতে পারে খেলতে, তবে প্রথম একাদশে থাকবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। সম্ভবত সাবস্টিটিউট হিসেবেই আসতে পারেন তিনি।
অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের দ্বিতীয়ার্ধের গোলে মঙ্গলবার চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ লিগের ম্যাচে রিয়াল মাদ্রিদকে 1 গোলে হারালো লিভারপুল। চ্যাম্পিয়ন্স লিগে এটাই রিয়ালের এই মরশুমে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম হার। 4 ম্যাচে 9 পয়েন্ট নিয়ে নিজেদের গ্রুপে 6 নম্বরে উঠে গেল লিভারপুল। চ্যাম্পিয়ন্স লিগে জয়রথ ছুটছে আর্সেনালের। মঙ্গলবার তারা গ্রুপ লিগের ম্যাচে স্লাভিয়া প্রাগকে 3 গোলে উড়িয়ে দিল। জোড়া গোল মিকেল মেরিনোর। 4 ম্যাচে 4টে জয় নিয়ে নিজেদের গ্রুপের শীর্ষে আর্সেনাল। মঙ্গলবার চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে সর্বকনিষ্ঠ ফুটবলার হয়ে মাঠে নামল 15 বছরের ম্যাক্স ডোম্যান। ইতালির দুই বড় দলের মঙ্গলবার দিনটা সুখকর হলো না। এন্ট্রাক ফ্রাঙ্কফুর্টের বিরুদ্ধে গোলশূন্য ড্র করল নাপোলি, তাদের ঝুলিতে মাত্র 4 পয়েন্ট। আর জুভেন্টাসও মঙ্গলবার 1-1 গোলে ড্র করল স্পোর্টিংয়ের বিরুদ্ধে। চলতি চ্যাম্পিয়ন্স লিগে এখনও পর্যন্ত জুভেন্টাস একটা ম্যাচও জিততে পারেনি।
মঙ্গলবার ডেভিড বেকহ্যামকে নাইটহুড দেওয়া হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্ত্রী ভিক্টোরিয়া বেকহ্যাম সহ বেকহ্যামের বাবা মা। সম্মান পেয়ে উচ্ছ্বাসিত বেকহ্যাম বলেছেন, কেরিয়ারে বিভিন্ন খেতাব জেতা, দেশের হয়ে খেলার পাশাপাশি দেশকে নেতৃত্ব দেওয়ার সৌভাগ্য হয়েছে, তবে এটাই আমার সবথেকে গর্বের মুহূর্ত।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
মঙ্গলবার দিল্লিতে গ্র্যান্ড অভ্যর্থনা পেলেন হরমনপ্রীত সিং, স্মৃতি মান্ধানারা। বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবে বিশ্বকাপ জয়ী দল। তার একদিন আগে রাজধানীতে পৌঁছে গেল মেয়েদের বিশ্বকাপ জয়ী দল। তাজ প্যালেসে পা রাখা মাত্র গোলাপের পাপড়ি দিয়ে আহ্বান জানানো হয় তাদের, সঙ্গে ঢাকঢোল। ঢাকের তালে নাচতেও দেখা যায় জেমাইমা রদ্রিগেজ, রাধা যাদব, স্নেহ রানাদের। কেক কাটা হয়। বুধবার নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের পর বাড়ির উদ্দেশ্যে রওনা হবে ভারতীয় ক্রিকেটাররা। শুধুমাত্র শেফালি বর্মা নাগাল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেবেন। আন্তর্জোনাল টি-20 টুর্নামেন্টে 9 জনকে নেতৃত্ব দেবেন শেফালি। জয়পুরের ঐতিহাসিক নাহারগড় ফোর্ট আরও একবার খবরে। জয়পুরের মোমের মিউজিয়াম এই নাহারগড় ফোর্টের ভিতরে অবস্থিত। সেই মিউজিয়ামে স্থান পাবেন ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ক হরমনপ্রীত কৌর। ভারতের ঐতিহাসিক বিশ্বজয়কে উৎসর্গ করে হারমানের স্ট্যাচু উন্মোচন করা হবে। আগামী বছর 8ই মার্চ সেই মূর্তি উন্মোচিত হবে। মিউজিয়ামের প্রতিষ্ঠাতা অনুপ শ্রীবাস্তব জানান, হরমনপ্রীত সাহসিকতা, কঠিন পরিশ্রম ও আত্মবিশ্বাসের প্রতীক। সেই মূর্তির উন্মোচন হবে আগামী বছর আন্তর্জাতিক নারী দিবসের দিন। 2019-এ 6 বছর আগে ইডেন গার্ডেন্সের শেষবার টেস্ট হয়েছিল। সেটা ছিল ভারতের মাটিতে প্রথম হওয়া গোলাপি বলে নৈশালকের টেস্ট। ভারত হারিয়েছিল বাংলাদেশকে। এবার ভারতের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। 14 নভেম্বর থেকে শুরু হবে টেস্ট সিরিজ। প্রথম টেস্ট ইডেনে। প্রস্তুতির জন্য টেস্টে 4 দিন আগে মানে আগামী সোমবার কলকাতায় পৌঁছে যাচ্ছে শুভমান গিল, কোচ গৌতম গম্ভীররা। সিএবি সূত্রে খবর, মঙ্গলবার থেকে ইডেনে অনুশীলনে নেমে পড়বে ভারতীয় দল। শুক্রবার থেকে শুরু হবে টেস্টের দ্বৈরথ। প্রথম ভারতীয় ক্রিকেটার হিসেবে অস্ট্রেলিয়ার জনপ্রিয় টি-20 লিগ বিগ ব্যাশে সিডনি সিক্সার্সে এই মরশুমে খেলা হলো না রবিচন্দ্রন অশ্বিনের। নিজেই জানিয়েছেন, হাঁটুর চোটের জন্য তিনি নাম প্রত্যাহার করে নিয়েছেন। কিংবদন্তি সুনীল গাভাস্কার বললেন, মহিলাদের বিশ্বকাপ জয়কে 1983 ভারতীয় পুরুষদের প্রথম বিশ্বকাপ জয়ের সঙ্গে তুলনা করা হচ্ছে, কিন্তু 1983-র জয় গাভাস্কারের মতে বেশি নাটকীয় এবং আনন্দদায়ক। কারণ সানির মতে মহিলারা এই বিশ্বকাপ জেতার আগে দুটো বিশ্বকাপের ফাইনাল খেলেছিলেন। সেখানে 1983 পুরুষ দলের ওই বিশ্বকাপের আগে একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলার অভিজ্ঞতা ছিল না বললেই চলে। আর বিশ্বকাপেও গ্রুপ লিগ থেকেই সেই দলের ছিটকে যাওয়ার মতো অবস্থা হয়েছিল।
বিরাট কোহলির 37তম জন্মদিনে রক্তদান শিবিরের আয়োজন করল Virat Kohli West Bengal Health Foundation ও বিরাট কোহলি ফ্যান ক্লাব। হুগলির বৈদ্যবাটি মধুচক্র প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। উত্তর থেকে দক্ষিণবঙ্গ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কোহলি ভক্তরা হাজির ছিলেন শিবিরে। রক্তদানের পাশাপাশি 15 ফুটের বিরাট কোহলির প্রতিকৃতিতে দুগ্ধ স্নান ও কেক কেটে উদযাপন করে তারা।
ফাউন্ডেশনের সম্পাদক বাপি দাস, সভাপতি বিক্রম দাস ও সহ সম্পাদক জয়দেব মাহাতো জানান, গত 6 বছর ধরেই এই উদ্যোগ চলছে। আগামী দিনে আরও বড় পরিসরে আয়োজনের পরিকল্পনা রয়েছে।
ফুটবল ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
মালয়েশিয়ায় অনুষ্ঠিত সুলতান অব জোহর কাপে ভারত পাকিস্তান হকি আন্তর্জাতিক ম্যাচে পাকিস্তানি খেলোয়াড়দের সঙ্গে করমর্দনে ভারতীয় হকি খেলোয়াড়দের কোনো রকম বাধা দেওয়া হবে না, জানিয়েছে হকি ইন্ডিয়া। সম্প্রতি অনুষ্ঠিত এশিয়া কাপে সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন ভারতীয় পুরুষ ক্রিকেট দল পাকিস্তান দলের সঙ্গে ম্যাচের পর করমর্দনে অংশ নেয়নি। পাশাপাশি 2025-এর মহিলা বিশ্বকাপে হরমনপ্রীত কৌরের নেতৃত্বে ভারতীয় মহিলা দল পাকিস্তানের বিপক্ষের ম্যাচে করমর্দন থেকেও বিরত থাকে। এই পরিপ্রেক্ষিতে এইচআই সচিব ভোলানাথ সিং বলেছেন, আমরা ক্রিকেট দ্বারা পরিচালিত হই না। ক্রিকেটাররা যা করেছেন তা তাদের নিজস্ব সিদ্ধান্ত। আমরা অলিম্পিক চার্টার এবং এফআইএইচ এর নির্দেশনা অনুসরণ করি। এইচআই এর পক্ষ থেকে করমর্দন বা হাই ফাইভ এড়িয়ে চলার কোনো নির্দেশ নেই। 3 সপ্তাহ ছুটি কাটিয়ে আবার প্রতিযোগিতামূলক টেনিসে ফিরলেন নোভাক জকোভিচ। মঙ্গলবার এথেন্সে এটিপি টুর্নামেন্টের তৃতীয় রাউন্ডে উঠলেন। প্রথম রাউন্ডে বাই পেয়ে দ্বিতীয় রাউন্ডে হারালেন আলেকজান্ডার টেবিলোকে। জকোভিচ সার্বিয়া ছেড়ে এখন গ্রিসের বাসিন্দা, এথেন্সে তার বাড়ি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
এইবার এই দলটাকে নিয়ে খুব গর্বিত। জার্সিতে চ্যাম্পিয়ন লেখাটা দেখতে চাওয়াই অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে। ক্রিকেটার হয়ে যে কেউই চায় বিশ্বকাপ জিততে। ছোট থেকেই সেই স্বপ্ন দেখা শুরু হয়। নিজের ঘরের মাঠে 50,000 লোকের সামনে খেলা এবং বিশ্বকাপ জেতা, এই অনুভূতি বলে বোঝানো যাবে না।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।